শুক্রবার আয়োজিত হলো ফেস অফ ওয়েস্টবেঙ্গল সৌন্দর্য প্রতিযোগিতার সেমিফাইনাল। কলকাতার নামী রেস্তোরাঁয় বসল সৌন্দর্য প্রতিযোগিতার আসর। নাচে গানে কবিতায় নিজেদের প্রতিভা তুলে ধরলেন প্রতিযোগীরা। ফ্যাশন এবং অভিনয় জগতের সঙ্গে জড়িত বহু বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন বিচারক হিসেবে। এই সৌন্দর্য প্রতিযোগিতার ডিরেক্টর বিলকিস পারভিন জানিয়েছেন, বিগত 3 বছর ধরে এই প্রতিযোগিতার আয়োজন করে আসছেন তারা। এবছরও মহা ধুমধামে আয়োজিত হয়েছে প্রতিযোগিতা। শুধু কলকাতা নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেছেন সৌন্দর্য প্রতিযোগিতায়। প্রতিযোগিতায় যারা জিতবেন ভবিষ্যতে তাদের ফ্যাশন এবং অভিনয় জগতে কাজের সুবিধে হবে, জানিয়েছেন উদ্যোক্তারা।
I'm Bilkis Parveen and I'm the show director of Face of West Bengal. এটা আমাদের ফোর্থ সিজন হচ্ছে। এখানে সব রকমের ব্যাকগ্রাউন্ড থেকে women, men, students are coming in. It's not about just beauty, it's about beauty and looks with brains. তো সবাই এখানে নিজেকে আপস্কিল করে, সবাই নিজেকে একটা নতুন ভাবে তুলে ধরার চেষ্টা করছে। আমরা শুনতেই পাচ্ছি আজকে সেমিফিনালে হচ্ছে, ট্যালেন্ট রান হচ্ছে। আমাদের অনেক অ্যাসোসিয়েটস আজকে এসছেন দেখা করতে, তাদের সাথে চিয়ার আপ করতে, মিক্স করতে, and finale is at Spring Club on 14.
আচ্ছা, এখান থেকে যারা জিতবে, মানে এই এক্সপোতে, তারা কতটা সুবিধা পাবে ভবিষ্যতে তাদের কাজের ক্ষেত্রে?
যেহেতু সিজন 4, আপনি বুঝতেই পারছেন যে নিশ্চয়ই আগে 3 বছর এরা এখান থেকে যারা যারা বেরিয়েছে, they are well placed in the industry. কিছু কিছু acting, serial, movie, short movies বা নর্মাল মডেলিং, ইভেন ভালো ইনফ্লুয়েন্সার্স নিজে নিজে শো করে ফেলেছেন। তো I feel this is a stepping stone for a better tomorrow. So we provide them guidance just not till the show, but even after the show is over. You can see we have our আজকে আমাদের সিজন 1, 2, 3 থেকেও লোকজনরা এসছে সিজন 4 এর জন্য অ্যাপ্রিসিয়েট আর চিয়ার আপ করতে। তো তারা নিশ্চয়ই আমাদের কাছ থেকে অনেক অপরচুনিটিস পাচ্ছে, পায়, আর আশা করি পেতে থাকবে।
Bureau report, Channel 10।